রাজশাহী মহানগর বিএনপির অপরিপক্ক আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে নগরীতে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে বিভিন্ন নগরীর চার থানার বঞ্চিত নেতাকর্মীরা শনিবার দুপুর থেকে নগরীর বিভিন্ন ওয়ার্ড ও থানা থেকে খন্ড মিছিল নিয়ে ভুবন মোহন পার্কে সমবেত হন নেতাকর্মীরা পরে বিকেল চারটার দিকে বিক্ষোভ মিছিল বের করেন তারা মিছিলটি নগরীর থেকে হয়ে সাহেব বাজার জিরো পয়েন্ট বাটার মোড় সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মালোপাড়া পুলিশ ফড়ের সামনে এসে সমাবেশ করে সমাবেশে বক্তারা বলেন গত ১৬ বছর আন্দোলন সংগ্রামে অংশ নেয়া ত্যাগী নেতাকর্মী যারা ফ্যাসিস্ট সরকারের জুলুম অত্যাচার ও মিথ্যে মামলায় জর্জরিত হয়েছেন মহানগর বিএনপির আহ্বায়ক সমবায় কমিটি তাদের বঞ্চিত করে বিএনপির রাজনীতি ধ্বংসের পায়তারা করছে তারা বলেন এই কমিটির নেতৃবৃন্দের বিরুদ্ধেও গত ষোলো বছর কোনো মামলা হয়নি ফাসিবাদী বিরোধী আন্দোলনে গত তিন বছর তাদের কোনো ভূমিকা ছিল না ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগী নেতৃবৃন্দকে মৌন বয়কট করে এসেছে এ দলের নেতাকর্মীরা পৃথকভাবেই তারা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন আমাদের এই স্বপ্নময় মহান বিজয়কে কার্যকরী করবার জন্য যখন বাংলাদেশের সমস্ত মানুষ উন্মুখ হয়ে আছে স্বপ্ন দেখছে নতুন একটি দেশের এই সেই সময় আপনারা জানেন যে এখন পর্যন্ত পার্শ্ববর্তী দেশ আমাদের স্বাধীনতাকে অস্থিতিশীল করার জন্য নানানভাবে তাদের এজেন্টকে ব্যবহার করে দেশীয় এবং বিদেশি এজেন্টকে সক্রিয় করে তুলে আমাদের স্বাধীনতা স্বপ্নকে ভূমিক করবার শুধু করছে না তাদের মিডিয়াতে পরিষ্কার ভাষায় বলছে যেটি কোন ছাত্র জনতার স্বৈরাচার বিরোধী কোন উত্থান ছিল না এটি জঙ্গিবাদের উত্থান ছিল এমনি প্রচার আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে বারবার করা হচ্ছে যখন আমাদের এখন পর্যন্ত যারা মেম্বার অব দি ক্যাবিনেট মেম্বার অব দি পার্লামেন্ট তাদের সিংহরাজ যখন ঘুরে বেড়াচ্ছে দেশের ভিতরে কলকাতার পার্কে দিল্লির পার্কে বিভিন্ন রেস্টুরেন্টে ডিনার করছে লাঞ্চ করছে আনন্দ করছে মজা করছে তাদের বিরুদ্ধে সচ্চাও না হয়ে আমাদের দেশের পুলিশ যারা ষোলো বছরে আওয়ামী লীগের পুলিশে রূপান্তরিত হয়েছিল আওয়ামী লীগের নেতায় রূপান্তরিত হয়েছিল তাদের বিরুদ্ধে সচ্চার না হয়ে তাদের বিরুদ্ধে কথা না বলে স্বাধীনতাকে স্থিতিশীল করার সত্যিকারের কার্যকরী পদক্ষেপ এবং বুদ্ধিদীপ্ত কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করে আমাদের মহানগরের সবচেয়ে উদীয়মান সবচেয়ে সম্ভাবনাময় সবচেয়ে নক্ষত্র খচিত ছাত্রনেতা যুবনেতা আগামী দিনের মহানগরের কণ্ডারি এবং জনপ্রতিনিধি হওয়ার মতো সুনিশ্চিত ভবিষ্যৎ যিনি এগিয়ে যাচ্ছেন জনতার সমর্থনে সেই সুইচকে আপনারা বহিষ্কার করে দিলেন যেন অপেক্ষাতেই ছিলেন যে ছোট্ট একটি তিল যদি পাওয়া যায় তাহলে বৃহদঙ্কের তাল গাছ বানিয়ে সুইচের এগেনেসটি একটি ব্যবস্থা গ্রহণ করলে খুবই মজা লাগবে এত প্রেম কিসে তারা এখন পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানের দায়িত্ব পালন করছেন এই 16 বছরে তার সরকারি কর্মকর্তা থেকে রূপান্তরিত হয়ে আওয়ামী দশে আওয়ামী নেতায় আমি দ্বন্দায় আমি তৃণমূলীবাজুর রূপান্তরিত হয়েছিল এত গোটা বাংলাদেশের সকলের জানা এই অবস্থায় এত প্রেম কৃষের এই তো পার্শ্বের সিহাজগঞ্জ স্কুল টিচার

কলা গাছ কলা গাছ না কলার বাগান হয়ে গেছে সারা বাংলাদেশের আওয়ামী সন্ত্রাসী এবং আওয়ামী লোকেরা এবং সারা দেশ লুটপাট করে ধ্বংস করে দিয়েছে তারা সেই বিষয় নিয়ে কথা বলুন যাকে নিয়ে সম্ভাবনা যাকে নিয়ে জনসমর্থন প্রবল যিনি এগিয়ে যাচ্ছেন দুর্বার গতিতে তাকে নিয়ে কথা কেন ছোট্ট একটি কারণ পেয়ে তাকে বহিষ্কার করলেন যদিও এই বহিষ্কার প্রক্রিয়াগতভাবে সন্ধ্যাটি ত্রুটিপূর্ণ তারপরেও তো বহিষ্কার শব্দটি প্রকাশ পেয়েছে এর ফলে আবুল কালাম আজাদ সুইট কিঞ্চিত হলেও বিতর্কের ভিতর করেছে কিন্তু এই বিতর্ক সন্ধ্যাভাবে তাকে আরো আলোকিত করবে আরো উজ্জ্বল করবে একটা উজ্জ্বলতম প্রভা সমান একটি নক্ষত্র রূপান্তরিত করবে নিশ্চিত থাকবে সমাবেশে বক্তারা বলেন পূর্বের কমিটির নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো প্রকার চাঁদাবাজি কিংবা দখলদারিত্বের কোনো অভিযোগ নেই অথচ বর্তমান আহ্বায়ক কমিটি পাঁচ অগস্টের পর আলাদিনের চেরাক পেয়েছেন তারা বলেন এই কমিটি ইতোমধ্যে মোটর মালিক সমিতি দখল সহ ওয়ার্কার্স পার্টির অফিস জাতীয় পার্টির অফিস দখল করে বিএনপির বিভিন্ন কমিটির কার্যালয় ও দোকান নির্মাণ করেছেন এছাড়াও সরকারি জমি ও অবৈধপন্থায় ব্রিটিশ কাউন্সিল দখল করেছেন এই কমিটির নেতৃবৃন্দরা। জনগণ আমি বলতে হচ্ছে 5 এসেছে এই বাংলাদেশের বিএনপির অনেক নেতা আছে যারা পাঁচ তারিখ থেকে আরম্ভ করে মাত্র এক মাসের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়েছেন এবং তারা শেল্টার দিয়েছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই ষোলো বছরের দুঃশাসনের সাথে যারা জড়িত যারা লুট চাই চাই একই সঙ্গে 5 তারিখের পরে তাদের শেল্টার দিয়ে যারা প্রতিপতি টাকা কামিয়েছে আমরা তাদের বিচার দাবি করছি এই দেশ থেকে দুর্বল কোনো কমিটি স্বপ্নের দেশের বন্দর করতে পারবে না ব্লেড দিয়ে ব্লেড যত ধরানো হোক ব্লেড দিয়ে গাছ কাটা যাবে না গাছ কাটতে হলে সুইচের মতো কুড়াল লাগবে ঠিক সুতরাং প্লেট দিয়ে শেপ করা গেলেও প্লেট দিয়ে গাছ কাটার সম্ভাবনা একেবারেই নাই এই বিষয়টি মাথায় রাখতে হবে আজকে আমি বলতে চাচ্ছিলাম না কিন্তু বলতে বাধ্য হচ্ছে যে চার্চের সম্পত্তি ইন্টারন্যাশনাল প্রপার্টি এবং ব্যক্তিগত এই প্রপার্টি লেনদেনের কোনো সুযোগ নেই আমাদের ব্রিটিশ কাউন্সিল এটা আর্কিওলজির অধীনে এবং এটা যখন দখল করা হলো তারপরে আমাকে মেনু ভাই জানালেন যে দ্রুত ব্যবস্থা নিতে হবে আপনাকে যেতে হবে সেদিনও আমার সাথে ছিল সুইট আমি ঢাকায় গেলাম এবং উপদেশে আশিত নজরের কাছে আমি পাঠালাম আমার নাম যে আমার নাম পাঠান আমার নাম দেন ওনার যে শুধু আমার নাম বলেন কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথের যোদ্ধা আমি আমি নিজে একজন ফুল ফ্রোজেড প্রফেসর আমি দেশের নাম করা বিশটা গভর্নমেন্ট কলেজের একটি প্রিন্সিপাল আমার নাম পাঠান ওনাকে বলেন যে আমি দেখা করতে চাই আমি তার কাছে গেলাম সুইচ আমার সাথে ছিল আমি তার কাছে প্রেস করলাম যার কি রোজা আপনার অধীনে আপনি জানেন কিনা আজকে আমাদের চার্চের প্রপার্টি ইন্টারন্যাশনাল প্রপার্টি যেটা বিক্রয়যোগ্য নহে সেটাকে দখল করে কেনার নামে সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে যার মূল্য দশ কোটি টাকা এবং মিনু ভাই বলছিলেন যদি সম্ভব হয় আমার সাথে কথা বলিয়ে দিবেন আমি নজরুল ভাইকে বললাম যে ভাই মিনু ভাই একটু কথা বলতে চাই সাথে সাথে সুইচ ফোন করে দিল মিনু ভাই বললেন সাথে সাথে আসিফ নজরুল সাহেবকে দেওয়া হলো আসিফ নজরুল ভাই অনেকক্ষণ ধরে তার সাথে কথা বললেন এবং এও বললেন যে মিনু ভাই আপনি থাকতে রাজশাহীতে একটি চারটা সম্পত্তি দখল হবে বলেন কি আমি এক্ষুনি ব্যবস্থা গ্রহণ করছি সুতরাং এখান থেকে প্রশ্ন উঠে যে স্বাধীনতার পরে আমরা চার চার দশ কোটি সম্পত্তি যখন বাঁচাচ্ছি তখন বিএনপির মুখস্থ হয়ে আপনারা কোটি কোটি টাকা কামাই করছেন আপনারা কি স্বাধীনতার পক্ষের নাকি স্বাধীনতার বিপক্ষের আপনার কি বিএনপি সূর্য সন্তান সুতরাং আমি একটি বিষয় পরিষ্কার ভাবে বলতে চাই যে যুদ্ধের জন্য যাকে প্রয়োজন যে সত্যিকারের অনঙ্গনে নেতৃত্ব দিয়ে যুদ্ধ বিজয় নিশ্চিত করতে পারবে যার তলবারের ঝরকানিতে অপরপক্ষ বিপরীত পক্ষ

থানা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মাসুদ সাধারণ সম্পাদক আব্দুল মতিন বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল আলম মিরু সাবেক সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন দিলদার আরও উপস্থিত ছিলেন মতিহার থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলী নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি বিএনপি নেতা আব্দুল সাত্তার যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক ও রাজশাহী জেলা যুবদলের সাবেক সভাপতি মোজাদ্দেদ জামানি সুমন মহানগর যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি মাইনুল হক হারু স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জাকির হোসেন রিমন সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রেজা রিপন যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য ও রাজশাহী মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক আব্দুল কাদের বকুল সহ আরও অনেকে